বলতো মা, আমি কে? আমি হলাম চোদ্দই ফেব্রুয়ারির পর তোমার গর্ভে রাতের আধারে লুকিয়ে জন্ম নেওয়া সেই হতভাগা সন্তান। জানো মা, তুমি চলে আসার পর আমার সাথে কি হয়েছিল? তুমি যখন কাপড় দিয়ে ঢেকে আমায় ফেলে আসলে, আমি চোখ খুলে দেখি তুমি নেই। এদিক ওদিক সব দিকে তোমায় খুঁজলাম, চারিদিক অন্ধকার, বুঝে নিলাম তুমি নেই। আমি তো তোমায় মা ডাকতে শিখিনি তখনও, কিন্তু আমি জানতাম আমার চিৎকার শুনে তুমি দৌড়ে ছুটে আসবে, তাই চিৎকার করে কাঁদতে লাগলাম। জানো মা, আমার চিৎকারে তুমি এলে না ঠিকই, কিন্তু রাস্তার কুকুরগুলো আমার কান্না শুনে ঠিকই আমায় খুঁজে নিল। আমি ভাবলাম কুকুরগুলো বুঝি আমায় তোমার কাছে নিয়ে যাবে, কিন্তু না মা, তোমার কাছে নিয়ে যাওয়ার জন্য না, ওরা এসেছে আমায় খাওয়ার জন্য। একটা দুটো কুকুর না মা, অনেক কুকুর। কি ধারালো দাঁত ওদের। আমায় দেখে ওদের মুখ দিয়ে লালা পড়ছিল। প্রথমে একটা কুকুর এসে আমায় নিয়ে আমার নরম পাঁজরগুলো ছিঁড়ল, তারপর আরও দুটো কুকুর মাথা নিয়ে কি টানাটানি না করছিল। তখন কি যন্ত্রণা না হচ্ছিল মা, তুমি বুঝবে না। বুঝলে কি আর আমায় ফেলে আসতে? জানো মা, ওরা যখন আমায় টানাটানি করছিল, একটা সময় আমার যন্ত্রণাও কমে গেল। কমবে না কেন বলো? আমার তুলতুলে নরম খাঁচাটি ভেঙে প্রাণ পাখিটা তো ততক্ষণে উড়ে গেছে। জানি না কে তোমায় ভালোবাসি বলে কাছে টেনে নিয়ে আমায় জন্ম দিয়ে গেল। ও না হয় অমানুষ ছিল, কিন্তু তুমি তো মা। তবে তুমি কেমন করে পারলে আমায় আবর্জনার স্তূপে ফেলে দিতে? যদি নিজের মান সম্মানের কথা এতই ভাবতে, তবে মানুষরূপী ওই পশুটির কাছে গিয়ে আমাকে জন্ম দিলেই বা কেন? কেনই বা এমন মানুষের কাছে নিজের সব কিছু উজাড় করে দিলে? ভালোবাসার অর্থ কি মা বিবাহের পূর্বে এক বিছানায় রাত্রি যাপন করা? ভালোবাসার অর্থ কি মা আমার মতো নিষ্পাপ সন্তানকে লোকের অগোচরে জন্ম দিয়ে কুকুর দিয়ে খাওয়ানো?
তবে শোনো মা, এমন ভালোবাসা পাওয়ার আগে ভারাক্রান্ত হৃদয়ে আমি দুনিয়া থেকে বিদায় নিলাম। তবে আমি ভগবানের কাছে প্রার্থনা করব তোমায় যাতে ক্ষমা করে দেয়। কি করব বলো, তুমি আমার কথা না ভাবলেও আমি তোমার কথা ঠিকই ভেবে রেখেছি। মা, তোমার কাছে শুধু একটা অনুরোধ, যদি সন্তানকে লোকের সামনে আনতে এতই লজ্জা করে তোমার, তবে আর কখনো আমার মতো অবৈধ সন্তানের জন্ম দিও না।